ইতিহাসের পাতায় এমন কিছু মানুষের জন্ম হয়, তারা কোনো দলের নন, কোনো গোষ্ঠীর নন, তারা হয়ে ওঠেন আপামর জনসাধারণের কণ্ঠস্বর। শোষণ, বঞ্চনা আর অবিচারের বিরুদ্ধে একাই হয়ে ওঠেন এক প্রতিষ্ঠান। আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি ছিলেন কৃষকের নেতা, শ্রমিকের বন্ধু, গণমানুষের অধিকার আদায়ের এক আপোষহীন যোদ্ধা, মাওলানা আবদুল হামিদ খান Bhashani। আসসালামু আলাইকুম। মাওলানা Bhashani, এই নামটা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে একজন শুভ্র সুচিমণ্ডিত ঋজুদেহের বৃদ্ধের ছবি, যার চোখে ছিল প্রতিবাদের আগুন আর হৃদয়ে ছিল সাধারণ মানুষের প্রতি ভালোবাসা। কিন্তু কে ছিলেন এই মানুষটি? কিভাবে তিনি সিরাজগঞ্জের এক প্রত্যন্ত গ্রাম থেকে হয়ে উঠলেন এই উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যক্তিত্ব? চলুন ফিরে যায় তার জীবনের শুরুর দিনগুলোতে। 1880 সাল, সিরাজগঞ্জ জেলার ধানঘরা গ্রামের এক সাধারণ কৃষক পরিবারে জন্ম নিলেন আব্দুল হামিদ খান। ছোটবেলাতেই তিনি হারান বাবা মাকে। শৈশব কেটেছে চরম দারিদ্র্য আর প্রতিকূলতার মধ্যে। কিন্তু এই সংগ্রামী তাকে শিখিয়েছিল সাধারণ মানুষের দুঃখকে অন্তর দিয়ে অনুভব করতে। প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য তিনি ছুটে গিয়েছিলেন ভারতের দেওবন্দ মাদ্রাসায়। সেখানে তিনি শুধু ধর্মীয় শিক্ষাই লাভ করেননি, ব্রিটিশ বিরোধী চেতনা ও সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাব তার মনে গভীরভাবে প্রথিত হয়। দেওবন্দের শিক্ষা শুধু তাকে ধর্মীয়ভাবেই জ্ঞানী করেননি, বরং তাকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতেও শিখিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন মানুষের মুক্তির জন্য রাজনৈতিক সচেতনতা অপরিহার্য। সেই উপলব্ধি থেকেই তিনি ফিরে আসেন বাংলায় এবং নিজেকে উৎসর্গ করেন বাংলার মানুষের জন্য। তার রাজনীতির হাতেখড়ি হয় আসামে। সে সময় ব্রিটিশ সরকার ও স্থানীয় জমিদারদের অত্যাচারে দিশেহারা ছিলেন বাংলার মুসলমান কৃষকেরা। লাইন প্রথা নামক এক বৈষম্যমূলক আইনের মাধ্যমে তাদের জীবনকে দুর্বিষহ করে তোলা হয়েছিল। ঠিক তখনই তাদের ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন তরুণ আব্দুল হামিদ খান। তিনি আসামের ভাসানচরে গিয়ে কৃষকদের সংগঠিত করেন এবং তাদের অধিকার আদায়ের জন্য তীব্র আন্দোলন গড়ে তোলেন। এই ভাসানচরের কৃষকদের নেতৃত্ব দেওয়ার কারণেই তিনি হয়ে ওঠেন ভাসানচরের মাওলানা বা মাওলানা Bhashani। এই নামটি তার পরবর্তীকালে পরিচয়ের অংশ হয়ে যায়। তার নেতৃত্বে কৃষক আন্দোলন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে, ব্রিটিশ সরকার তাকে আসাম থেকে বহিষ্কার করতে বাধ্য হয়। কিন্তু Bhashani দমে যাওয়ার পাত্র ছিল না। তার সংগ্রামের ক্ষেত্র প্রসারিত হয় পুরো বাংলায়। পাকিস্তান সৃষ্টির পর তিনি পূর্ব বাংলার মানুষের অধিকার আদায়ের সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। 1949 সালের হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং তরুণ শেখ মুজিবুর রহমানকে সাথে নিয়ে তিনি প্রতিষ্ঠা করেন আওয়ামী মুসলিম লীগ, যা ছিল পাকিস্তানের প্রধান বিরোধী দল। তার হাত ধরে দলটি গণমানুষের সংগঠনে পরিণত হয়। তিনি ছিলেন দলের সভাপতি, কিন্তু ক্ষমতার মোহ তাকে কখনোই আকৃষ্ট করতে পারেনি। 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচনে বিপুল ভোটে বিজয়ের পরও তিনি কোনো সরকারি পদ গ্রহণ করেননি। তার লক্ষ্য ছিল একটাই, পশ্চিম পাকিস্তানের শোষণের হাত থেকে পূর্ব বাংলার মানুষকে রক্ষা করা। তার রাজনৈতিক দূরদর্শিতার সবচেয়ে বড় প্রমাণ মেলে 1757 সালে কাকমেরি সম্মেলনে। তিনি পশ্চিমা বিশ্বের সাথে পাকিস্তানের সামরিক চুক্তির তীব্র বিরোধিতা করেন এবং প্রথমবারের মতো পশ্চিম পাকিস্তানকে আসসালামু আলাইকুম জানিয়ে পূর্ব পাকিস্তানের স্বাধীন শাসনের ইঙ্গিত দেন।
এটি ছিল বাঙালির স্বাধীনতার প্রথম অনানুষ্ঠানিক ঘোষণা। পরবর্তীতে সাম্রাজ্যবাদ বিরোধী অবস্থান এবং পররাষ্ট্রনীতি নিয়ে মতপার্থক্যের কারণে তিনি আওয়ামী লীগ ত্যাগ করে গঠন করেন ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানে তার ঘেরাও কর্মসূচি আইয়ুব খানের লৌহ কঠিন শাসনকে কাঁপিয়ে দিয়েছিল। তিনি শেখ মুজিব সহ সকল রাজবন্দীদের মুক্তির জন্য আন্দোলনের চূড়ান্ত রূপ দেন। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে তার ভূমিকা ছিল অবিস্মরণীয়। তিনি ছিলেন প্রবাসী বাংলাদেশ সরকারের অন্যতম উপদেষ্টা। আন্তর্জাতিক অঙ্গনে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠনে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। তার অনুপ্রেরণা মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছে। দেশ স্বাধীন হবার পরেও তার সংগ্রাম থেমে থাকেনি। যখনই তিনি দেখেছেন দেশের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, তখনই তিনি গর্জে উঠেছেন। তার জীবনের শেষের দিকে সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল ফারাক্কা লং মার্চ। ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে তিনি লক্ষ লক্ষ মানুষকে নিয়ে রাজশাহী থেকে ফারাক্কাবাদ অভিমুখে লং মার্চ করেন, যা আন্তর্জাতিক বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। মাওলানা Bhashani শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক। তার রাজনীতি ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শোষিত মানুষের জন্য। তিনি আজীবন ক্ষমতার বাইরে থেকেছেন। তার জীবন ছিল অত্যন্ত সাদামাটা। তার ছিল না কোনো ব্যাংক ব্যালেন্স, ছিল না কোনো বিলাসবহুল বাড়ি। সাধারণ মানুষের ভালোবাসাই ছিল তার একমাত্র সম্পদ। ১৯৭৬ সালের ১৭ই নভেম্বর এই মহান নেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মাওলানা Bhashani একটি নাম, একটি ইতিহাস, একটি প্রতিবাদের মশাল। যতদিন পৃথিবীতে শোষণ থাকবে, বঞ্চনা থাকবে, ততদিন তার আদর্শ প্রাসঙ্গিক থাকবে। তিনি শিখিয়েছেন কিভাবে ক্ষমতার মোহ ত্যাগ করে সাধারণ মানুষের জন্য লড়তে হয়। আজকের এই জটিল রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা মাওলানা Bhashani-র মতো নিঃস্বার্থ আপোষহীনতার প্রয়োজন অনুভব করি। তার জীবন ও সংগ্রাম হোক আমাদের আগামী দিনের পথ চলার পাথেয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।